নমস্কার, Hili News Bangla য় আপনাদের সঙ্গে আমি মৌমিতা। এই মুহূর্তে যে বিশেষ খবরে চোখ রাখবো। চিকিৎসায় গাফিলতির অভিযোগে বিক্ষোভ গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে। জানা গিয়েছে, মৃতার নাম মিনু রেশমা, বয়স মাত্র 22। স্বামী রাজা বাদশাহ, শ্বশুরবাড়ি করঞ্জা দৌলতপুর এবং পিতার বাড়ি কুশমন্ডি এলাকায়। পরিবার সূত্রে জানা যায়, প্রায় 6 মাস আগে মিনুর বিয়ে হয় রাজার সাথে। 2 মাস আগে স্বামীর রাজা পরিযায়ী শ্রমিক হিসেবে রাজ্যের বাইরে কাজ করতে যান এবং বৃহস্পতিবার স্বামীর সঙ্গে ফোনে বচসা হওয়ার পর মানসিক চাপে মিনু বিষপান করে বলেই খবর। বিষয়টি পরিবারের সদস্যরা জানতে পারলে তাকে প্রথমে রশিদপুর গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয়। সেখান থেকে গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে স্থানান্তরিত করা হয়। পরিবারের অভিযোগ, গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে সময় মতো চিকিৎসা করানো হয়নি, যার কারণে মৃত্যু হয়েছে নববধূর। পাশাপাশি হাসপাতালে কর্তব্যরত নার্সদের বিরুদ্ধে খারাপ আচরণের অভিযোগ তুলেছে মৃতার পরিবারের সদস্যরা। এদিন পুলিশ মৃতদেহটি ময়না তদন্তের জন্য বালুরঘাট জেলা হাসপাতালে পাঠায়। এদিন ম্যাজিস্ট্রেট পর্যায়ে ময়না তদন্ত শুরু হয়। পাশাপাশি পরিবারের পক্ষ থেকে চিকিৎসায় গাফিলতির অভিযোগে জেলা পুলিশ সুপার এবং স্বাস্থ্য দপ্তরে অভিযোগ দায়ের করা হয়।
ফোনাফোনিতে অলরেডি পরিযায়ী শ্রমিক হিসেবে কাজ করতে গিয়েছিলেন। তার মধ্যে ওই ইঁদুর মারা বিষ খেয়ে নিয়েছিলেন সকালবেলা। অলরেডি রশিদপুরে হসপিটালে ছিলেন, রেফার করে হসপিটালে, কালদিঘি হসপিটালে নিয়ে আসে, সুপার হসপিটালে। ওখানে এসে যে পরিষেবাটা, এরা যে অলরেডি যে পরিষেবা নার্সরা অনেকবারের জন্য নার্সরা, ডাক্তাররা ইঞ্জেকশন লিখে দিয়েছিল, 2 ঘন্টা 3 ঘন্টার পরেও অলরেডি ওরা ওই ইঞ্জেকশনটা প্রুভ করেনি। অথচ নার্স ফের কি বলছে, আবার বলছে যে বিষ খেয়েছে, আবারও বিষ খায় দেবে, এদেরকে মৃত্যু হোক, এরা ভেজাল করতে আসছে এখানে। হ্যাঁ, তারপর আবার ওরা যে নার্স, নার্স মানেটা তো বুঝতে হবে, নার্স মানেটা তো সেবা করা, ওরা কিন্তু জানে না। আমাদের তো বিবেক জ্ঞান কিছু আছে, কিন্তু যে গাফিলতি এই মানে গঙ্গারামপুর হসপিটাল যে গাফিলতি করছে, এটা আমরা কড়া ব্যবস্থা নেওয়ার জন্য আমরা প্রতিক্রিয়া করব।